দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা তোতা ডেইরি ফার্মে, আর আমরা দেখছি যে এই গাভী বাছুরগুলো কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটাই দেব।
হুম, খাও কি নিজেও বসেছে গরুর সাথে।
হুম, দুধ দোহন চলছে।
ওই বেচারি দুই গাভি, হ্যাঁ ওই বেচারি দুই গাভি বৃহস্পতিবারে কিনছে, বৃহস্পতিবারে কিনে উনি আমার কাছে রাখে। ওই গরুটা কিন্তু হাই পার্সেন্ট, ওটা তলাটা কন্ট্রোল করতে খুব কঠিন, দুই তিন মানুষ কন্ট্রোল করতে পারবে না। আর ব্যথা আছে, ব্যথার জন্য তো এরকম হচ্ছে।
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই যে আমার দরিমন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, ওই যে গত বৃহস্পতিবারে কিনা হয়েছে, উনি টাকা যে টাকাটা আনছিলেন তিন লক্ষ টাকা আনছিলেন, তা কিনতে কিনতে মানে প্রথমে কিনলাম এইটা, এইটা কেনার পরে তারপরে ওটা ওনার পছন্দ, টাকা শর্ট, তো শেষ পর্যন্ত আমি টাকা দিলাম, দিয়ে ওই গরু দুটাই কেনা হয়েছে।
দরিমন ভাই উনি রাখে গেছিল। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এখন ওই মুহূর্তে তো ওনার কাছে টাকা নাই, আর বাড়িতেও তো রেডি নাই।
আচ্ছা,
শেষ পর্যন্ত উনি বাড়িতে যায়, টাকা রেডি করে আজকে আসলো আর।
হ্যাঁ, আচ্ছা, আজকে আসলো
হ্যাঁ, তিন দিন, তিন দিন আগে বৃহস্পতিবার, শুক্র শনি রবি, আজকে রবি, তাহলে তিন দিন হচ্ছে।
তিন দিন। আচ্ছা, তিন দিন রাখছে তোতা ভাইয়ের ফার্মে। গরুগুলো তো মনে করেন সেভেন্টি পার্সেন্ট ইয়া করে দিচ্ছেন।
আর তলার যে যেটা প্রবলেম, এটা হাই পার্সেন্টের গরু তো, এই গরুতে মানে প্রচুর আর রস, মানে ফুলে যাবে তলাটা, লাল টকটকা হয়ে যাবে আর শক্ত হবে।
হ্যাঁ, আচ্ছা, রস খুলে যায়। আচ্ছা আচ্ছা
ওটাকে ম্যাসেজ করে করে ওটা ওটা ক্লিয়ার করতে হবে, ম্যাসেজ না করলে ওটা ক্লিয়ার হবে না।
আচ্ছা
ওষুধ দিয়ে ক্লিয়ার করলে তো মনে করেন যে দুধ কমে যাবে, আর মেসেজ আছে একটা মানে নিয়ম আছে, সেই নিয়মটা পালন করলে গরুটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবে।
জি
আচ্ছা, আহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে জানি?
ঠাকুরগাঁ পীরগঞ্জ।
আচ্ছা, গত রাতে মনে হয় কথা বলছিলাম আর কি আপনার সাথে।
হ্যাঁ
তো আচ্ছা, কেমন বিশ্বস্ততা পাইলেন তোতা ভাইয়ের কাছে? গরুগুলা রাখলেন, আপনি গেলেন, তিন দিন পর আসলেন আবারও।
হ্যাঁ হ্যাঁ, এ আল্লাহ দিলে ইনি অনেক ভালো মানুষ, কারণ যে তিন দিন গরুগুলা কিনে ওনার বাসায় উনি নিজে রাখে দিছে, আমাকে হেফাজতে আমার বাসায় পাঠাইছে, আবার আমি টাকা জমা করে নিয়ে আসছি, আসে আমার তিন দিন পরে আমার গরুগুলা হাতে বুঝে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ইনার মতো মানুষ আর হয় না।
হয় না, কথা কাজে মিল আছে
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ একশো একশো মিল ইনার কাজে, কোনো গাফিলাতি নাই, কোনো দুর্বলতা নাই।
একশো একশো। আচ্ছা আচ্ছা, তো
এমন মানুষ হয়তো বা পাওয়া দুই চার ডিস্ট্রিক্টে কঠিন।
কঠিন আর কি।
হ্যাঁ কঠিন।
না না,
আচ্ছা আচ্ছা, তো
উনি যে কোনো মানুষের কোনো টাকার প্রতি কোনো লোভ নাই মানুষের, উনি একটা ভালো মনের মানুষ।
আচ্ছা, লোভ নেই, ভালো মনের মানুষ। আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার ডিস্ট্রিক্ট থেকে আসতে পারবে তোতা ভাইয়ের কাছে নিশ্চিন্তে?
অবশ্যই নিশ্চিন্তে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, চোখ বন্ধ করে আসবে।
আচ্ছা,
কাপ
ঠাকুরগাঁও কত কিলো এখান থেকে? দিনাজপুর হলো ষাট কিলো, আর দিনাজপুর থেকে ঠাকুরগাঁও কত কিলো?
ওইদিকে হ্যাঁ
ষাট একশো বিশ কিলো, একশো বিশ কিলো কাছেই, তাহলে বেশি দূর।
একশো বিশ কিলো। আচ্ছা,
আমার কাছে তো সে এই একবার দক্ষিণবঙ্গের শেষ সীমানা লোক।
তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো? তবে
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, সন্তুষ্ট আমি।
কোনো সমস্যা নাই। আচ্ছা, তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন ছিল ব্যবসায়ী, তারপর গুরু, তারপর অনেক কিছু ছিল, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
ওনার কথাবার্তা, কথার সাথে ওনার কাজের মিল, এটা একটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উনি মানুষের সাথে কোনোদিন দুই নম্বরই করে না, হ্যাঁ যা বলে তাই করে।
দুই নম্বরে করে না, যা বলে তাই করে।
হ্যাঁ, মানুষের সাথে কোনোদিন দুই নম্বরই করে না, এটা ওনার সততা।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ ওনার সততা ওনাকে সামনে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে নিয়ে যায়।
ওনার যতদিন বাঁচে থাকবে
আচ্ছা আচ্ছা
আল্লাহ ভরসা,
মানুষ ওনাকে খুঁজবে,
আচ্ছা, মানুষ খুঁজবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
উনি মানুষকে খুঁজবে না, ওনাকে মানুষ খুঁজবে, ওনার যে কাজ।
আচ্ছা আচ্ছা, বৃক্ষ তার ফলে পরিচয়।
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করে দেন তো তোমার জন্য।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
ঠিক ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
থাক ইনশাল্লাহ, মানুষের সেবা এমন করে মানুষ করে।
আসলে আমার এই খামারে যে মেন শক্তি এই দুজন, ওরাই তো দেখাশোনা যাওয়া কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গরু বাচ্চা দেওয়ার পরে গরুটার যে পরিশ্রম আছে, মেসেজ, ওর যত্ন, গরুটা খালি ওষুধ দিয়ে তো গরু তোলা কন্ট্রোল হয় না, ওর যে মেসেজ, ওই মেসেজটাই এক নম্বর ওষুধ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেসেজটা
হ্যাঁ, আর এই সামান্য কিছু খাওয়ানোর ওষুধ আছে, ম্যাস্টিকেয়ার প্লাস।
যাক,
হ্যাঁ, এইটা হলো মেন, আর মেসেজই হলো মেন। আর ঘন ঘন টানতে হবে। হ্যাঁ, সকালে একবার, দুই ঘন্টা পরে আবার দুই ঘন্টা পরে আবার দুই ঘন্টা পরে, রাতে না হলে ঘুমানোর আগে দুই তিনবার।
ঘন ঘন টান।
মানে শুতেলে উঠেলেই
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
টানে নিব।
মনে হয়েছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
হুম,
এই যে গরুর চামড়া দেখেন, তো কোনো একবার সেই চামড়া।
রসুনের চোচা,
হ্যাঁ, বাচ্চাটা নাভিটা দেখেন, নাভি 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 একবার ষাঁড় বাচ্চা, একবার সেই ষাঁড় বাচ্চা।
বেটা বাচ্চা না? সে ষাঁড় বাচ্চা, কাঁচা, পাঁচ দিন হলো বাচ্চার বয়স।
নাভিটা দেখছেন একবার কাঁচা, একবার কচকচা কাঁচা। আজ পাঁচ দিন হলো বাচ্চা।
হ্যাঁ, কাটিমা গেছে তো হাকিম কাকু, ওটা যোগাযোগ করে না, বস্তা পাঠাই।
হ্যাঁ, এই যে বাচ্চা একবারে হাই বাচ্চা।
হাই বাচ্চা, হাই বাচ্চা,
হ্যাঁ দিদি,
হ্যাঁ, বাচ্চা দেখছেন।
সাতটা বস্তা পাঠাই, সাত আটটা বস্তা পাঠাই দিস. হ্যাঁ,
হ্যাঁ, এই যে গরুর এই যে রানটা দেখেন, রেড কাউ।
রান রেড কাউ,
আমি বললাম না এই গরুটার মধ্যে তিনটা মিশ্রণ আছে।
তিনটা মিশ্রণ আছে।
হ্যাঁ, রেড কাউ গরুর পিছনে চওড়া হবে, এই পিছনটা চওড়া হবে আর পিছনে ওসার হবে, আর গলার দিকে হবে আর চিকন।
হ্যাঁ, চিকন
এই দেখেন, এই যে গলার দিকে হবে চিকন। হ্যাঁ, ভয়
চিকন,
কোনো ইয়া
পাচ্ছে, ভয় পাচ্ছে। আর ঘাটটা দেখেন লেভেল কত।
ভয় পাচ্ছে,
ঝুল নাই।
হ্যাঁ, কোনো ঝুল থাকবে না, দেখেন একবার একবার স্ট্রেট।
কোন ঝুল নাই। কি ভাই, ঠিক আছে, মাল ঠিক আছে তো?
আর এই যে দেখেন লাইনটা দেখেন, দুধের লাইন, দুধের লাইনটা চারটা বার দেখেন তো, চার জায়গাতে।
লাইনটা চারটা বার চার জায়গায়।
হ্যাঁ, দেখেন এদিক থেকে দেখেন, চারটা বার দেখেন চার জায়গাতে।
হ্যাঁ,
হ্যাঁ, তলাটা কত বড় তলা, কেবল প্রথম বাচ্চার গরু, দুই দাঁত বেরোতো, দাঁতটা দেখেন তো।
প্রথম বাচ্চা
এটা দেখলে মানুষ মনে করবে না যে এত বড় তলা। হ্যাঁ, প্রথম বাচ্চার গরু এত বড় তলা হয় না, এক্সেপশনাল।
দেখা দেখা, হ্যাঁ দুই দাঁত কেবল ফেটে বাড়া।
এটা কেবল বের হচ্ছে, এটা দুই দাঁত ফুল না।
কেবল বের ফুল না।
হ্যাঁ, গরু এটা খুব হাই কোয়ালিটি গরু, গরু যত্ন করে রাখেন, না হলে কিন্তু যদি আপনি যদি আবার ভুল করেন, অবহেলা করেন, তাহলে কিন্তু গরু নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা
তলা নষ্ট মানে গরু শেষ।
না, নতুন গরু কিনে আনে, আমি যে সেবা দিছি উনি।
হ্যাঁ, আর আপনার কথা যেভাবে শুনছি, আপনি যেভাবে আমাকে বুঝাইছেন, আপনার আপনি পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ভাই বললো কত হয়েছে, ওনার সাথে
দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
পরামর্শ করে কিনছি।
আচ্ছা, ওইটা বের করান।
হ্যাঁ, ওটা ওই খুঁটি বানা পারবো।
দুই দুই লক্ষ বিশ হাজার। এই যে,
বাচ্চা বান্ধেন না, ফেভার কাছে বান্ধেন না, শুনতে বাচ্চা ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, খাক দুটো একটু বেড়া তলাটা বেড়া গেছে। হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে?
খারাপ করে বান, খারাপ করে বান,
ঠিক আছে।
শর্ট করে বান। এই যে এটা,
এই যে
এটাকে বললে আমরা হলো ফাটা কাপ।
ফাটা গাব।
ফাটা কাপ কেন বলা হয় এটাকে?
হ্যাঁ
এই এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে যেটা বাচ্চা দিবে সেটাকে বলে ফাটা কাপ।
আচ্ছা, ফাটা গাব।
হ্যাঁ, এটা হলো দুই দাঁত ছিল, এই যে কেবল দুই দাঁতের পরে চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো, এই যে দুই দাঁতের পরে চার দাঁত কেবল হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কি হয়েছে? খাতে নাকি?
ওদিক দাঁড়িয়ে আছে, এদিকে
এটাতে দুধ কতটুকু হতে পারে?
না না না, এই যে গরুর চামড়া দেখেন, এই যে লুজ কত চামড়া।
লুজ।
আর এই যে এটাতে বাচ্চা তো প্রথম বাচ্চা আমাদের কাছে তো হয় না, আমরা তো নিয়ে আসলাম বৃহস্পতিবার।
আচ্ছা,
তবে এর যে উপকরণ বা সিমটম যেগুলো আছে, হ্যাঁ, সেটাতে সতেরো আঠারো।
হ্যাঁ, সতেরো আঠারো।
হ্যাঁ, জায়গা অনেক তো, এই যে দেখেন জায়গা, জায়গা অনেক আছে, আর জায়গা, হ্যাঁ জায়গা প্রচুর। এই যে দেখেন জায়গা দেখাচ্ছে, এই যে জায়গা দেখাচ্ছে দেখেন, এই যে জায়গা অনেক।
প্রচুর। এই যে জায়গা অনেক,
এই যে চামড়া পাতলা, এই যে তলার চামড়া দেখেন কত পাতলা চামড়া।
পাতলা চামড়া,
হ্যাঁ, চামড়া পাতলা। আর হলো গরু কিন্তু হাইটে খুব ভালো।
হাইটে খুব ভালো।
হ্যাঁ, ওটা দেখেন, আসেন দরিমন ভাই এদিকে আসেন।
আচ্ছা,
গরু দেখেন কত কয় ফিট গরু, গরু কাছে দাঁড়া কাছে ঢাকা দেবে। আর গরু সব দিক দিয়ে ঠিক আছে।
এটা কত হয়েছে?
ভাই বলেন কত হয়েছে?
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, নিয়ে চলুন।
এই গরু কিন্তু বাচ্চা দেবে, দেখেন এই যে এই যে সুন্দর বাচ্চা বেশি সময় লাগবে না। এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে লেজার করে, এই যে লেজার করে বসে গেছে, এই যে, এই যে।
হ্যাঁ,
আর এই যে এখন বাচ্চা দিবে দেখেন জ্বর এটা ফুলে যাচ্ছে, এই যে এগুলো, এই যে, হ্যাঁ হ্যাঁ দেখছি তো, চেক করে দেখছি, এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জরায়ু ঠিক আছে না? ওই জরায়ু কনসেপ্টের সমস্যা হয় জরায়ু
হ্যাঁ, জ্বরের সমস্যা যেটা আছে সেটার ফিঙ্গারটা ওষার হবে, বড় হবে, তখন বল বের হয়, ওগুলো দোষ।
এমনি দেখলে বল আসিবে।
হ্যাঁ, এটা দেখলে বলতে, ওটা দেখলে বলতে পারবো যে গরু বল বের হবে, ওই জরাই বের হবে, ওটা এখানে দেখলে বোঝা যাবে। ওটা যারা অভিজ্ঞতা আছে তারা বুঝবে, সবাই বুঝবে না।
নিয়ে যান।
সাইনবোর্ডটা একটু দিয়ে
তাহলে তোতা ভাই এই গাড়িতে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই গাড়িতে যাবে।
আচ্ছা, এই গাড়িতে যাচ্ছে।
ওটা করে উঠাইছে, এটা আগে দেবেন না, ওটা আগে দেবেন?
ওটা আগে, এটা আগে, এটা আগে দিতে হবে।
তো তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, দিতে পারবো ইনশাল্লাহ।
তো নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
এই এই বাচ্চাটাকে ইয়া দেন তো।